ভোলা ঢাকা থেকে অনেক দূরে নদী অঞ্চল এলাকা, কোন বক্তা সেখানে বয়ান করতে গেলে সেদিন আর ফেরাটা মুশকিল হয়ে যায়। আমি বয়ান করতে গেলাম, 2 দিন ব্যাপী মাহফিল ছিল, দ্বিতীয় দিনের প্রধান বক্তা ছিলাম আমি। মা বাবা সম্পর্কে আমি বয়ান করেছি। মা বাবা সম্পর্কে বয়ান করার পরে, ওয়াজ করার পরে যখন শেষ হয়ে গেল, ওই দিন ওই মাদ্রাসার কয়েকজন ছাত্র হাফেজে কোরআন হয়েছে, পাগড়ি পরানো হয়েছে। রাত্রিবেলা দূরে হওয়ার কারণে আমার ঢাকায় আসার নিয়ত করলাম না, রয়ে গেলাম। মাদ্রাসার মুহতামিম সাহেব তিনজন ছাত্রকে ডাক দিলেন, দুইজন হাফেজে কোরআন, ওই দিন তারা পাগড়ি নিছে, আরেকজন ছোট্ট একটা ছেলে, সেই স্কুলের ছাত্র, তিনজনকে ডাক দিয়ে আমার খেদমতের জন্য পাঠায় দিল। এই বাস্তব ঘটনা শুনে রাখবেন এটা ভালো করে। মাদ্রাসায় ছাত্র পড়াইলে, মাদ্রাসায় একজন নিজের সন্তানকে পড়াইলে কি লাভ দুনিয়াতে, এটা বলবো। এরপর আর একটা ঘটনা বলে আলোচনা শেষ দিব। এই বাস্তব ঘটনাগুলো মনে রাখবেন আর শিক্ষা নিবেন। হুজুর বললেন, এই যে হুজুর তিনজন ছাত্র দিলাম, আপনার খাদেমেরা রাত্রে কোথায় থাকবেন, কি খাবেন, আপনার ব্যবস্থা করে দিবে। রাত্র যাপন করার জন্য আমাকে একটা মেহমানখানায় নিয়ে গেল, আমি সেখানে শুয়ে পড়লাম, রাত্র যাপন করলাম। ফজরের নামাজ আদায় করে যখন আমি চলে আসব, ছোট্ট দুইজন ছাত্র মাদ্রাসার তালেবুল ইলমরা আসলো, ভদ্রতার সাথে বসলো, নামাজের মতো করে বসে আমাকে সালাম দিল। সালাম দেওয়ার পরে বলল, হুজুর, বড় হুজুর আপনাকে সালাম জানাইছে, সামান্য কিছু নাস্তার ব্যবস্থা আপনার জন্য করছে, আপনি মেহমানদারি গ্রহণ করার পরে চলে যাবেন ঢাকাতে, চলুন চলুন একটু খানা খেয়ে আসি। দুইজন ছাত্র গেছে আমার সামনে, এর মধ্যে একজন খুব হাসি খুশি, কারণ গতকালকে সে পাগড়ি পাইছে। আর একজন ছাত্রর মন খারাপ, সেও পাগড়ি পাইছে, চোখের মধ্যে কান্না কান্না একটা ভাব, চোখের মধ্যে পানি টলমল করতেছে, খুব বেশি হাসি খুশি না। কৌতূহল বশত আমি জানতে চাইলাম, বাবা তোমার পাশেই তোমার এক ছাত্র ভাই, সে তো খুব হাস্যোজ্জ্বল, খুব হাসি খুশি কথা বলে, তোমার মনটা খারাপ কেন, শরীরটা খারাপ নাকি? না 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 হুজুর, শরীর আমার খারাপ না। ওস্তাদ যে বকছে নাকি? না না না, তাও করে নাই। কোন ছাত্র ভাই তোমাকে আঘাত করছে নাকি? না না না, তাও করে নাই। তাহলে কারণ কি, তোমার মন খারাপ থাকার কারণ কি? যখন নাকি আমি এই কথাগুলো বলতেছি, টপ টপ করে চোখ দিয়ে পানি ফালাইয়া দিছে। আমার কৌতূহল একটু বেড়ে গেল, কোনো কিছুই জিজ্ঞাসা করলাম না, ভালো করে কোনো জবাব দিল না, কিন্তু চক্ষু দিয়া পানি গড়গড়াইয়া পড়তেছে। আমি যখন বলা শুরু করলাম, বাবা তোমার চক্ষু দিয়ে পানি বের হওয়ার কারণ কি একটু দয়া করে বলো তো দেখি। তখন ওই সেই ছোট্ট হাফেজে কোরআন আমাকে বলে উঠল, হুজুর গতকালকে আমি মাথার মধ্যে পাগড়ি পরেছি, হাফেজে কোরআন হয়েছে, আপনি নিজ হাতে আমাকে পাগড়ি পরাইয়া দিয়েছেন, সম্মান দিয়েছেন, মর্যাদা দিয়েছেন, কিন্তু আমি কান্দি কিসের জন্য জানেন নাকি? গত 8 থেকে 9 বছর আগে আমার বাবার ইন্তেকাল হয়ে গেছে। ভোলার মধ্যে, চরের মধ্যে আমার বাড়ি। আমার বাবা তেমন সামর্থ্যবান ছিল না, জাল দিয়ে মাছ শিকার করত, মাছগুলো বিক্রি করে আমাদের পরিবার চলতো। আমি যখন ছোট্ট, হঠাৎ করে আমার আব্বার ইন্তেকাল হয়ে যায়। আমার ছোট্ট আর একটা বোনও আছে। আমার আব্বার বাড়ি সহায় সম্পদ বেশি না থাকার কারণে আমার আম্মা নানার বাড়িতে চলে আসে। এই যে মাদ্রাসায় আমি পড়তেছি, হাফ কিলোমিটার বা কিছু একটা দূরেই আমার নানার বাড়ি। আমি নানার বাড়ি থেকেই মাদ্রাসায় পড়াশোনা করতেছি। তা আমি বললাম যে ঠিক আছে, ভালো কথা, তোমার আব্বার কথা স্মরণ করে তুমি কাঁদতেছো নাকি? কয় না না না, কারণ আমি ছোট্ট থাকতে আমার আব্বা মারা গেছে, আব্বার চেহারা সুরত তেমন কিছু মনে নাই, তেমন ভালোবাসাও আমি পাই নাই, মনে নাই। আমার কৌতূহল আরো বেড়ে গেল, তাহলে তোমার কান্না করার কারণ কি? তোমার আব্বার কথা স্মরণ পড়ে নাই, তাহলে কেন কাঁদতেছো? এবার হাফেজ কোরআন ছাত্রটা চক্ষু দিয়া পানি গড়গড়ায় পড়ে আর বলে, হুজুর, আজ থেকে কয়েক বছর পূর্বে যখন আমাকে আমার আম্মা মাদ্রাসায় ভর্তি করায় দেয়, আমার আম্মা বড় নিতান্ত গরিবের বেটি ছিল, আমার আব্বা মারা গেছে, আমার আম্মা অন্য কোনো স্বামীর কাছে বিয়ে বয় নাই, আমি আমার ছোট বোনকে লালন পালন করার জন্য বাজারের মধ্যে কাজ করত। প্রত্যেক দিন হোটেলগুলার মধ্যে, দোকানগুলার মধ্যে কলসি দিয়া পানি টাইনা টাইনা হোটেলের মধ্যে পানি দিত। এক কলসি পানি, দুই কলসি পানি দিয়া দিয়া 1 টাকা, 2 টাকা, 5 টাকা, 10 টাকা করে যা পাইতো ওই টাকাগুলো সমবেত করে জমা করে আমাকে লালন পালন করেছে, আমাকে মাদ্রাসায় পড়াইছে। নানার বাড়িতে থেকে আমি পড়াশোনা করি। এবার আমি জানতে চাইলাম তাহলে কি হয়েছে, একটু ঘটনা খুলে বলো তো ভালো করে। আজ থেকে কোন আমি মাদ্রাসায় ভর্তি করায় দিল, দিনকাল খুব ভালোই চলতেছিল। আমি যখন কায়দা শেষ করলাম, কোরআন শরীফ হাতে নিলাম, কোরআন শরীফ নাজারা শেষ করার পরে যেদিন আমাকে হিফজুল কোরআনের সবক দেওয়া হবে, আপনারা জানেন তো হিফজুল কোরআনের সবক আনুষ্ঠানিকভাবে দেওয়া হয়, আমাদের কেউ হেফজ দেওয়া হবে, আমরা কয়েকজন ছাত্র একসাথে হেফজ নিব। ওস্তাদ জি আমাদেরকে ডাকলেন আর হাসি ঠাট্টার স্বরে বলতে থাকলেন, তোমরা কি মজা খাওয়াবা? কারণ কোরআন কারিমে হেফজ এত কঠিন জিনিস, সবার নসিবে হয় না। কথা বলেন ঠিক কিনা? হেফজের কপালটা সবার হয় না, সবার হয় না। ওস্তাদ জি ডাকলেন, সকল ছাত্ররা বসলো। কেউ বলতেছে আমি মিষ্টি খাওয়াবো, কেউ বলতেছে আমি চিড়া দই খাওয়াবো, কেউ বলতেছে আমি জিলাপি খাওয়াবো। আমারও তো সামর্থ্য নাই, কিন্তু আমার মনে চায় আমার সহপাঠীরা সবাই খাওয়াবে। আমিও স্বীকার করলাম, হুজুর আমিও আপনাকে মিষ্টি মুখ করাবো, আগামীকালকে সবকের অনুষ্ঠান হবে। আজকে বিকাল বেলা আমি বাড়িতে চলে গেলাম, আগের দিন বাড়িতে চলে গেলাম। মা কে ডাকলাম, মা তোমার কলিজার টুকরা সন্তান কালকে হিফজুল কোরআনের সবক হাতে নেবে। আমার সহকারী ছাত্ররা সবাই যা যা সামর্থ্য অনুযায়ী খানা পিনা খাওয়াবে, মিষ্টি মুখ করাবে। ও মা, আমিও তো বলে আসছি আমিও মিষ্টি খাওয়াবো ওস্তাদদেরকে, আমি তো বলে ফেলেছি মা, কিন্তু সামর্থ্য তো নাই, এবার তুমি কি করবা? আমাকে আমার মা সান্ত্বনা দিলেন, বাবা অসুবিধা নাই, একদিন একটু কাজ বেশি করব, খরচটা একটু কমায় করব, এটা তো খুশনসিবের ব্যাপার, ভালো ভাগ্য। আমার সন্তান হিফজুল কোরআনের সবক নেবে, আমি মায়ের জন্য গর্বের বিষয়। যাও তুমি মাদ্রাসায় যাও, আমি যতটুকু পারি সাধ্য অনুযায়ী তোমার জন্য মিষ্টি মুখের ব্যবস্থা আমি করব। হুজুর, আমার মা আমাকে সান্ত্বনা দিয়ে যখন পাঠিয়ে দিলেন, স্বীকারোক্তি দিলেন আমার জন্য মিষ্টির ব্যবস্থা করবে, আমি তো মাদ্রাসায় চলে আসছি। রাত্র যাপন করলাম, পরের দিন সারাদিন পার করলাম। মাগরিবের নামাজের পরে সবকের অনুষ্ঠান হবে। আমি শুধু বাইরের দিকে তাকায় থাকি, প্রত্যেকের বাবা মিষ্টি নিয়ে চলে আসছে, কেউ গজা নিয়ে আসছে, কেউ মুড়ি নিয়ে আসছে, কেউ মিষ্টি নিয়ে আসছে, কেউ জিলাপি নিয়ে আসছে, কেউ দই নিয়ে আসছে, সবার গার্জিয়ান সবাই চলে আসছে, কিন্তু আমার মাকে দেখতে পাই না। সবকের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। একটু পর পরে আমি বাইরের গেটের দিকে তাকাই, দরজা দিয়ে যখন তাকাই, না না না, আমার মাকে দেখা যায় না। সবকের অনুষ্ঠান শেষ হয়ে গেল, আমার মা আমার কাছে মিষ্টি নিয়ে গেল না। আমার মনটা খারাপ হয়ে গেল। মা তো বলছিল যাবে, কেন মা গেল না? হঠাৎ করে আমার কাছে সংবাদ গেল, এ ছেলে, তোমার মা অ্যাক্সিডেন্ট করে হাসপাতালে ভর্তি অবস্থায় আছে। আমার মনটা আরো খারাপ হয়ে গেল। মুরব্বীরা এসে আমাকে হাসপাতালে নিয়ে গেল। আমি হাসপাতালে যাইতে যাইতে দেখি আমার মার দুনিয়ার জীবনে নাই। প্রত্যক্ষদর্শীদের কাছ থেকে জানতে পারলাম, সারা দিন হাড় ভাঙা পরিশ্রম করে 2 টাকার জায়গায় দোকানদারের কাছ থেকে কিছু টাকা বেশি করে নিয়ে অন্য দিনের তুলনায় কাজ একটু বেশি করে কয়েকটা মিষ্টি কিনছিল। মিষ্টির পোটলাটা মায়ের আঁচলের মধ্যে তখনও বাঁধা আছে। আমার মা সারাদিন কাজ শেষ করে সময় মতো বিদায় নিয়ে কিছু মিষ্টি কিনে আঁচলের মধ্যে বাধাই কইরা আমার সবক অনুষ্ঠানে যাওয়ার জন্য রাস্তা পারি হইতেছিল। মা আমার দুর্বল ছিল, বেশি চোখে দেখতো না, সারাদিন কাজ করার কারণে শরীরটা দুর্বল হয়ে গেছে। ধুলাবালি ঘন কুয়াশার রাত, যখন রাস্তা পার হইতেছিল, পিছন থেকে একটা গাড়ি আমার মাকে না দেখে চাপা দিয়া মেরে ফেলেছে। এ হুজুর, এই ঘটনাটা ঘটছে আজ থেকে কয়েক বছর আগে। তখন আমি হিফজুল কোরআনের সবক হাতে নিলাম। আমার বড় আশা ছিল আমার সবক অনুষ্ঠানে আমার আম্মা আসবে, আমার জন্য দোয়া করবে। ওই দিন এটা করা হয় না, আমার আম্মা চলে গেছে পরকালে। আমি এই জন্য কাঁদছি, হুজুর গতকালকে আপনি আব্বা আম্মার খেদমতের কথা বয়ান করছেন, আপনার মুখে আব্বা আম্মার খেদমতের সম্পর্কে বয়ান শুনে সারা রাত আমি ঘুমাইতে পারি না। আল্লাহু আকবার কোন। আমার প্রতিবেশী, আমার পরের ভাই, আমার ছাত্র ভাই নাক ডেকে সুন্দর করে রাত্রিবেলা ঘুমায়। কিছুক্ষণ পর পরে আমার মায়ের কথা স্মরণ হয়, আমি কানতে কানতে পুরাটা বালিশ আমি ঘামায়া ফেলছি, ভিজায়া ফেলছি। হুজুর গতকালকে সারা রাত আমি ঘুমাইতে পারি নাই মায়ের কথা স্মরণ করে। এই কথা বলে বলে টপ টপ করে চোখ দিয়ে পানি ফালাইয়া দিছে। তখন আমি বললাম, বাবা নাস্তা তুমি রাখো, আগে চলো তোমার আম্মার কবরটা কোথায়। ওই ছোট্ট হাফিজ কোরআন তখন বলল, হুজুর খুব বেশি দূরে না, এখান থেকে একটু পরে গেলেই গোরস্থান, সেইখানে আমার মায়ের কবর। আমি বললাম চলো চলো, নাস্তা এখন আর খাবো না, আগে তোমাকে সঙ্গে নিয়ে তোমার মায়ের কবরটা জিয়ারত করে আসি। মাদ্রাসা বড় হুজুরকে সঙ্গে নিলাম, আরো কয়েকজন ছাত্রকে সঙ্গে নিলাম। কবরস্থানে ঢোকার পরে তাকায় দেখি ওর মায়ের যেখানে কবর হয়ে গেছে আরো কয়েকটা কবর মাঝখানে চলে আসছে। কয়েকটা কবর আমরা ডেঙ্গিয়ে ডেঙ্গিয়ে যখন ওর মায়ের কবরের কাছে গেলাম, কবরের কাছে যায় দেখি ওর মায়ের কবরের মাঝখানে ঠিক একটা গোলাপ ফুল ফুটে আছে। আল্লাহু আকবার। এমন সুন্দর ঘ্রাণ আমার নাকের মধ্যে আসলো। আমি মাদ্রাসার বড় হুজুরকে বললাম, হুজুর কত সুন্দর একটা ঘ্রাণ যেমন নাকের মধ্যে লাগতেছে। মুহতামিম সাহেব বলে, হা হা হা, এটা নিশ্চয়ই সেই গোলাপ ফুলের ঘ্রাণ। আমি বললাম, না, গোলাপ ফুলের ঘ্রাণ আমি জীবনে অনেক শুনছি, কিন্তু এত সুন্দর ঘ্রাণ কোনোদিন গোলাপ ফুল থেকে পাই নাই। আমি বড় হুজুরকে বললাম, হুজুর এটা নিঃসন্দেহে নিঃসন্দেহে এই হাফিজে কোরআনের মায়ের কবরের মধ্যে আল্লাহ পাক মেশক আম্বরের ঘ্রাণ লাগাইয়া দিছে। আল্লাহু আকবার। আমি ছাত্রকে ডাক দিয়ে বললাম, বাবা তুমি তো আজকে কমপ্লিট ছাত্র, কমপ্লিট হাফিজ কোরআন হয়ে গেছো, তুমি তোমার মায়ের কবরের পাশে দাঁড়ায় একটু দুইটা হাত তোলো। ছাত্র রাজি না, কারণ পাশেই তো বড় হুজুর, বড় বড় ছাত্ররা আছে, আমি সাথে আছি, হাত তুলতে রাজি না। যখন আমি একবার দুইবার কয়েকবার বললাম তুমি যা পারো বলো, তখন ছোট্ট হাফিজে কোরআনটা হাত তুলে যেন গুনগুন করে কি বললো বুঝি নাই, কিন্তু কিছুক্ষণ পরে বলে শুরু করলো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। একবার না, দুইবার না, তিন তিনবার এই দোয়াটা বলল, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এতটুকুন আয়াত পড়ার পরে বাচ্চাটা কাঁদতে কাঁদতে মাটির মধ্যে বসে পড়ল, আর কিছু বলতে পারলো না। এই বাবা, এই যে ডাক্তার, ইঞ্জিনিয়ার, জজ, ব্যারিস্টার সন্তানকে তুমি বানাইছো, কয়জন সন্তান আছে তোমার কবরের পাশে গিয়া রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলতে পারবে? কয়জন সন্তান এমন আছে তোমার লাশটা সামনে নিয়ে জানাজার ইমামতি করবে? এই যে ছোট্ট বাচ্চা চোখের পানি ফালায় দিয়া বলছে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। নবীজির হাদিস যদি সত্যি হয়, কলিজার টুকরা হাফিজে কোরআনের দোয়া সঙ্গে সঙ্গে ওর মায়ের আযাব জিন্দেগির জন্য আল্লাহ পাক ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ।